সেই রাতে কি হয়েছিল সেটা আজও ভাবলে গা শিউরে ওঠে। এই ঘটনাটা ঘটেছিল এক বছর আগে, যখন আমার বয়স ছিল মাত্র ১৬। তখন ফাইনাল পরীক্ষা সামনে। পড়ার চাপ এতটাই ছিল যে প্রতিদিন সন্ধ্যায় লাইব্রেরিতে গিয়ে বসতাম। সাধারণত লাইব্রেরি বন্ধ হয়ে যেত ৫টার পর, কিন্তু ওই সময় স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় ছাত্ররা যেন বেশি সময় পড়তে পারে, তাই লাইব্রেরি খোলা থাকবে রাত ১২টা পর্যন্ত। আমার বাসা স্কুল থেকে খুব দূরে ছিল না, তাই বাসায় না পড়ে লাইব্রেরিতে সময় কাটাতাম। সেদিনও আমি সন্ধ্যা ৬টার দিকে চলে যাই লাইব্রেরিতে। কোনো রকমে খেয়াল ছিল না সময়ের দিকে। পড়তে পড়তে এমন মনোযোগে ডুবে গিয়েছিলাম যে হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত ১০টা। এর আগে কখনো এত রাতে স্কুলে থাকিনি। সাধারণত ৮টার মধ্যেই বের হয়ে যেতাম। তখন পুরো স্কুল চত্বর ছিল একেবারে শুনশান। ভাবলাম মাত্র ১০ থেকে ১৫ মিনিটে পড়া বাকি, শেষ করে তবেই বের হব। আর তখনই শুরু হলো কিছু অদ্ভুত। হঠাৎ কানের এক শব্দ, ধীরে ধীরে কেউ যেন হাঁটছে। পায়ের শব্দ ভারী, যেন কিছু টেনে নিয়ে চলেছে। মনে হচ্ছিল এই শব্দটা খুব কাছেই, লাইব্রেরির বাইরে। আর অপেক্ষা করলাম না, বই গুছিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। লাইব্রেরির সামনে একটি লম্বা করিডোর ছিল। সোজা গিয়ে ডান দিকে মোড় নিলেই স্কুলের প্রধান গেট। চুপচাপ করিডোর দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। তখনই চোখে পড়ে এক মহিলা করিডোরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। তিনি আমার পরিচিত কেউ না, কিন্তু যত এগোচ্ছি অজানা ভয় বাড়তে লাগল। আমি থেমে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ওখানে? মুহূর্তের মধ্যে সে মহিলা অদৃশ্য হয়ে গেলেন। আমি হতভম্ব, হিমশীতল হয়ে দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছিল শরীরটা যেন চলতে চাইছে না। আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম। রাস্তা একেবারে ফাঁকা। সাধারণত এখানে এই সময়েও মানুষ থাকে, কিন্তু তখন শুধু আমি আর নীরবতা। রাস্তা পুরো ফাঁকা। আমি মাটির দিকে তাকিয়ে হাঁটছিলাম। হঠাৎ নিজের ছায়া ছাড়াও আরেকটি ছায়া দেখতে পেলাম।
আমি থেমে গেলাম। চারপাশে তাকালাম, কেউ নেই। তবুও স্পষ্ট ছায়া ছিল মাটিতে, এক নারীর ছায়া হাঁটছে একেবারে আমার সামনেই। আমি ধীরে মাথা তুলে তাকালাম। একজন মহিলা হেঁটে চলেছেন, খুব ধীরে। তার হাঁটা যেন স্বাভাবিক না, মনে হচ্ছিল কোনো ঘোরের মধ্যে আছেন। চুল এলোমেলো, মুখে এক অপার্থিব বিষণ্ণতা। আর তার পোশাক ছেঁড়া, ধুলোমাখা। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। তিনি এত ধীরে হাঁটছিলেন যে আমি অল্প সময়েই তার কাছাকাছি পৌঁছে যাই। চোখ দুটো কেমন ফাঁকা ছিল, কোনো দিকে তাকানো নেই, ঠোঁট ফাঁকা, কিন্তু কোনো শব্দ নেই। মনের মধ্যে হঠাৎ প্রবল একটা সংকেত এলো, আর এগিয়েও না। আমি দাঁড়িয়ে গেলাম। সামনে যেতে পারছি না, পেছনেও ফিরতে পারছি না। ঠিক সেই মুহূর্তে মহিলা হঠাৎ বলে উঠলেন,
আমার মেয়েকে দেখেছো কোথাও?
গলা দিয়ে কোনো শব্দ বের করতে পারছিলাম না। ভয়ে চুপচাপ আঙুল তুলে অনেক দূরের দিকে দেখিয়ে দিলাম, ওখানে। মহিলা ধীরে ধীরে হেঁটে যেতে লাগলেন ওইদিকে, চুপচাপ। আর এক সময় অন্ধকারে মিলিয়ে গেলেন। আমার শরীর তখনও জমে আছে। আমি হঠাৎ প্রাণপণে দৌড়াতে শুরু করলাম। মনের মধ্যে শুধু একটাই কথা, কাউকে খুঁজে পাই, একটা মানুষ, একটা গাড়ি, কেউ যেন থাকে। আর তখনই সেই নারীর ভয়ঙ্কর চিৎকার শোনা গেল।
সে তো ওখানে নেই।
তারপর কিছুই মনে নেই। চোখ খুলে দেখি আমি বাড়িতে। পরে জেনেছি আমার এক প্রতিবেশী আমাকে রাস্তায় অচেতন অবস্থায় পেয়েছিলেন। তিনি আমাকে বাড়িতে নিয়ে আসেন। কিন্তু আসল ধাক্কা ছিল এরপর। পরে জানতে পারি ১৯৯৮ সালে রুকু নামে এক মহিলা আত্মহত্যা করেছিলেন। তার ১০ বছরের মেয়ে মারা যায় ইডেন হিল স্কুলে এক দুর্ঘটনায়। রুকু সেই শোক মেনে নিতে পারেননি। তিনি নিজের বাসা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন।
লোকেরা বলে,
এখনও রুকুর আত্মা ঘুরে বেড়ায় স্কুলের চারপাশে।
তার মেয়ে কোথায়, সেটা খুঁজতেই সে ফিরে আসে বারবার। তাকে যদি কখনো দেখো, আর যদি সে জিজ্ঞেস করে, আমার মেয়েকে দেখেছ কোথাও, তখন ভুলেও কিছু বলো না। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন।